এই যে নাটেশ্বর থেকে চলে আসলাম ঘোরার জন্য ওয়াসিকপুর বেড়ার হোল থেকে, ওয়াসিকপুর বেড়ার পোল থেকে একটু পূর্ব দিকে কাজিরহাটের রাস্তায় ঘোড়ার টেক নামে এই জায়গা পরিচিত। যারা ঘুরতে আসবেন তারা আসতে পারেন। এইখানে ঘুরে ফিরে রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া এবং ঘোরাফেরার জন্য সুন্দর পরিবেশ রয়েছে। এটা এখনো চালু হয় নাই, সন্ধ্যার পরে তারা চালু করবে। আমি আসলাম ঘোরার জন্য, এসে একটা ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন, সুন্দর পরিবেশ আছে। যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তারা আসতে পারেন। ফ্যামিলি নিয়ে আসলেও এখানে ঘোরাফেরা করতে পারবেন, বসতে পারবেন, প্রাকৃতির হাওয়া খাইতে পারবেন এবং ঘোরাফেরার মতো সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। দেখেন, খুবই সুন্দর জায়গা। সব জায়গা আপনাদেরকে দেখাইতেছি এই ভিডিওর মাধ্যমে। দেখেন, এখানে আপনি এসে বসে হাওয়া খাইতে পারবেন। সন্ধ্যার পরে এখানে বেচা কিনা শুরু হয়, অনেক মানুষ হয়। এখন তো দুপুরবেলা আমি আসলাম ভিডিও করার জন্য, তাই কোনো মানুষ নাই। একদম রাস্তার পাশেই, এই মেইন রোড থেকে পাকা রোডের পাশেই ঘোড়ার টেক বলে এই জায়গার নাম পরিচিত। সোজা ওইদিকে কাদিরহাট, উত্তরে গেলে ওয়াসিকপুর কামারহাট, পশ্চিমে সোজা নাটেশ্বর দিঘিরজান বাজার, যেখান থেকে আমরা আসলাম। এই যে পাকা রাস্তা থেকেই, এই যে পাকা রাস্তা থেকেই আপনি উঠে আসলে এইখানে বসার জায়গা আছে, সুন্দর পরিবেশ আছে, সুন্দরভাবে এখানে তারা চেয়ার দিয়ে রেখেছে, আপনি বসতে পারবেন। পরিবার নিয়ে আসলেও কোনো সমস্যা নাই, ঘুরতে পারবেন প্রাকৃতিক হাওয়ার মাঝে। এইখানে তারা টেবিলের মাঝে দিয়ে রেখেছে তাদের মেনু কার্ড। দেখি এখানে কি কি আছে। প্রথম পরোটা, রুটি, চিকেন চাপ, চিকেন মশলা, চিকেন ঝাল ফ্রাই, চিকেন কাবাব, হাঁসের মাংস, গরুর ঝাল ফ্রাই, এরপরে গরুর কালাভুনা, গরুর নিহারি, গরুর চিপ কাবাব, সুরমা মাছ, রূপচাঁদা মাছ, টুনা মাছ, স্পেশাল দই, বোরহানি, special lassi, hot coffee, special cold coffee, juice, cold drinks, special চা, পানি। এইখান পর্যন্ত মেনু আমি দেখতে পেলাম, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো থাকুক সবাই, সবাই সবার পরিবার নিয়ে ঘুরতে আসবেন এখানে। আসসালামু আলাইকুম, বাংলাদেশ চিরজীবী হোক।